আসসালামু আলাইকুম। এসএসসি ক্লাস টেন এবং নাইনের এই নাইন টেনের উচ্চতর গণিতের যে ইম্পর্টেন্ট চ্যাপ্টার সেটা হচ্ছে দ্বিপদী বিস্তৃতি। সো এই দ্বিপদী বিস্তৃতি থেকে বরাবরই প্রশ্ন হয় তোমাদের টেস্ট পরীক্ষা এবং এসএসসি ফাইনাল পরীক্ষায়। সো এই এই চ্যাপ্টার থেকে কিভাবে সহজে প্রশ্নগুলো সমাধান করবে আগে বলে রাখি। দ্বিপদী বিস্তৃতি মানে হচ্ছে দুটা পদের বিস্তৃতি। তারপরে দুটা পদ থাকবে, যেমন হচ্ছে এক্স এবং হচ্ছে ওয়াই, এক্স প্লাস ওয়াই, এরকম কিছু পদ থাকবে, মানে দুইটা পদ থাকবে, সেটাকে আমাদের অনেকটা কি করতে হবে, বিস্তৃতি করতে হবে, সেটা প্লাস হোক কিংবা মাইনাস। তো আজকের এই লেসনে থাকবে যে কিভাবে দ্বিপদী বিস্তৃতি নিয়ে কাজ করা যায়, জাস্ট পরিচিতিটা থাকবে। তার পরবর্তী পর্বগুলোতে আমরা ইন ডিটেলসে কথা বলবো। তো চলো শুরু করি। X plus Y whole square সূত্রটা তোমরা সবাই জানো, এ প্লাস বি হোল স্কোয়ারের মতো। তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র থেকে কি জানো, A square plus two A B মানে হচ্ছে X Y plus Y square. এটাকে আমরা এটা সবাই জানি। এরপরে X plus Y whole cube, আমি দুটা সূত্র লিখে রাখছি কারণ হচ্ছে তোমরা জানো, জানার পরও লেখার পিছনে রিজন হচ্ছে যে এই জিনিসগুলো মনে করিয়ে দেওয়া প্লাস দ্বিপদী বিস্তৃতির ব্যবহারটা দেখানো, কেমন? ওকে, সো এখানে কি হয়, X cube plus three X square Y plus three X Y square plus Y cube. শিক্ষার্থীরা, সবচেয়ে বড় কথা এই জিনিসটা লেখার পিছনে রিজনটা হচ্ছে আমি তোমাদেরকে কিছু মানে বেসিক কথা বলবো যারা উচ্চতরটা পড়তেছো, মানে তোমাদের এসএসসিতে। সো একটা জিনিস লক্ষ্য করো, এক্স একটা পদ আর এখানে ওয়াই আর একটা পদ, তার মানে মাঝখানে প্লাস রয়েছে। সো এখানে দুইটা পদ। সো এই যে দ্বিপদী কথাটার অর্থ হচ্ছে এই দ্বি মানে দুই আর এখানে পদ মানে পদ। সো দুইটা পদের যদি আমরা বিশ্লেষণ করি তখন সেটা হয় দ্বিপদী বিস্তৃতি। এখন এদিকে লক্ষ্য করো তো, এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের ক্ষেত্রে তোমরা কি লেখো, এখানে X square plus two X Y plus Y square, সেটা বাদ দাও, বাট নিচেরটা যদি যাও X plus Y whole cube, এটা সূত্রে যেটা লিখলাম প্রথম লিখলাম কি এক্স কিউব। এখন কথা হচ্ছে এক্স প্লাস ওয়াই হোল কিউবে এই কিউবটা কি আমাদের ঘাত বা সূচক বা পাওয়ার, ঠিক আছে? এই পাওয়ারটা কত, তিন, মানে থ্রি। তো প্রথম পদের উপর সর্বোচ্চ ঘাত থাকবে সেটা হবে থ্রি, যেহেতু থ্রি তাহলে এক্সের উপর থ্রি প্লাস এই যে থ্রি, এই যে থ্রি, এগুলা হিসাব আপাতত মাথা থেকে বাদ দিয়ে দাও, মনে করো এগুলা নাই, শুধু মানে এক্স আর ওয়াই এর দিকে ফোকাসটা করলে দেখো এক্স এখানে কিউব, তারপরে প্লাস দেওয়ার পরে এই ঘরে কিন্তু এক্স স্কোয়ার ওয়াই, থ্রি হিসাবটা বাদ দাও, এক্স স্কোয়ার ওয়াই। এখানে হলো কি, প্রথম ঘরে এক্স এর সর্বোচ্চ ঘাত, তার পরের পদে এক্স এর ঘাত কিন্তু এক কমে এসেছে, অর্থাৎ আগে ছিল X to the power three, এখন এক্স স্কোয়ার।
তারপরের ঘরে দেখো তো এক্স কি, শুধু এক্স, তার মানে এক্স এর এর আগের পদে ছিল এক্স এর উপর টু, পরের ঘরে এসেছে শুধু এক্স, মানে এক্স এর উপর পাওয়ার ওয়ান। ঠিক আছে, এটা আমি লিখেই দিই। এর পরবর্তী পদ মানে চতুর্থ পদে দেখো তো এক্স রয়েছে না, তার মানে বোঝা যাচ্ছে দ্বিপদী বিস্তৃতি বা এই ধরনের অঙ্কগুলার প্রধান একটা বৈশিষ্ট্য হচ্ছে যতই পদ তোমার বৃদ্ধি পাবে সেখানে মানে প্রথম যে পদ সেটার ঘাত আস্তে আস্তে মানে কমতে থাকবে, মানে মানে এক কথায় মানে বড় থেকে ছোট হবে, এবং পরের পদ মানে হচ্ছে ওয়াই সেটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে। সেটা কেমন? প্রথম পদে শুধু এক্স এর ঘর, সেখানে কিন্তু ওয়াই নাই, মানে ওয়াই এর মান zero, Y to the power zero. তো জিরো থাকা মানে কি আমাদের এখানে ওয়াই লেখা যায় না। পরের ঘরে কি দেখো তো এখানে একটা ওয়াই, তারপরের ঘরে দেখো তো এখানে কি এক্স সরি ওয়াই স্কোয়ার, তারপরের ঘরে দেখো তো শিক্ষার্থীরা Y to the power cube. তার মানে এই চলকের মানগুলা মানে ঘাতগুলো আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। এখন এই যে সাথে যে থ্রি থ্রিগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে আমাদের সহগ। তোমরা ইতিপূর্বে জেনে এসেছো সহগকে চলকের সাথে যে সংখ্যাগুলো থাকে সেটা হয় সহগ। এখন এক্স ওয়াই এর সহগ কত? টু, কারণ এক্স ওয়াই এর সাথে একটা সংখ্যা থাকলে সেটা হবে সহগ। এখন দ্বিপদী বিস্তৃতি বোঝার যে মেইন একটা টপিক সেটা হচ্ছে পেস্কেলের ত্রিভুজ। আমি লিখে রাখছি পেস্কেলের একটা ত্রিভুজ বলতে বিজ্ঞানী পেস্কেল মানে তিনি গণিতবিদ, তিনি এটা আবিষ্কার করেছিলেন। সেটা হচ্ছে প্রথম ঘরে যদি ওয়ান হয় তারপরে এই পাশে ওয়ান এই পাশে ওয়ান, মানে বিষয়টা হচ্ছে এই দুই সাইড দিয়ে শুধু ওয়ান ওয়ান যাবে আর ভিতরে সংখ্যাগুলো চেঞ্জ হবে। তো এখন আবার এই পাশে ওয়ান দিয়ে দাও, আবার এই পাশে ওয়ান দিয়ে দাও। এখন ওয়ান আর ওয়ান যদি প্লাস করো মানে যোগ করো তাহলে কত হয়? টু হয়। তার মানে এই ভিতরে ঘরে টু দিয়ে দেবা। এখন আবার এই পাশে ওয়ান দিয়ে দাও, এই শেষে আরেকটা ওয়ান দিয়ে দাও, ঠিক আছে? মানে ত্রিভুজ আকৃতি একটু অ্যাঙ্গেল হয়ে যাবে। ওয়ান প্লাস টু যদি যোগ করি তাহলে কত হয়? থ্রি হয়। টু প্লাস ওয়ান যদি যোগ করি তাহলে কত হয়? থ্রি হয়। আশা করি বুঝতে পারতেছো পেস্কেলের ত্রিভুজ। পরবর্তীতে আবার ওয়ান দিয়ে দাও, এই শেষে আরেকটা ওয়ান দিয়ে দাও। এখন ওয়ান আর প্লাস করবা থ্রি মানে হচ্ছে ফোর, মানে এক আর তিনে চার। এখন তিন আর তিন যদি যোগ করে ফেলি তাহলে হয় ছয়, ছয়টা মাঝামাঝি জায়গায় লিখবা। তিন আর এক আবার হয় চার। আশা করি বুঝতে পারতেছো। পরবর্তী ঘরে আমি চাইলে এখানে আবার ওয়ান দিতে পারি, সর্বশেষে আবার ওয়ান দিতে পারি, দিয়েছি। এখন এক আর চার যোগ করলে হয় পাঁচ, এই চার আর ছয় যোগ করলে হয় দশ, ছয় আর চার যোগ করলে আবার হয় দশ, চার আর এক যোগ করলে আবার হয় পাঁচ। আচ্ছা খেয়াল করো তো মোটামুটি একটা ত্রিভুজ আকৃতি হয়েছে কিনা। তো যদি একটা ত্রিভুজ আকৃতি হয়ে থাকে এটাকে বলা হয় পেস্কেলের ত্রিভুজ। এটা তোমাদের উচ্চতর গণিত ভাই খুব সুন্দর করে লেখা আছে।
এখন শিক্ষার্থীরা, এই প্যাসকেলের ত্রিভুজের যে সংখ্যাগুলা এগুলাই কিন্তু এই জায়গায় সহগ হিসেবে বসানো হয়েছে। খুবই মনোযোগের সাথে কথাটাও শুনতে হবে। এইখানে সংখ্যাগুলাই এই অঙ্কের মধ্যে সহগ হিসাবে বসে, সেটা কিভাবে তুমি খেয়াল করো তো, এক্স প্লাস ওয়াই কি স্কোয়ার, সেক্ষেত্রে এক্স স্কোয়ারের শুধু সহগ হিসাব করে দেখো তো এই ঘরে কোনো সংখ্যা আছে? এক্স স্কোয়ার সাথে কোনো সংখ্যা আছে? নাই। তার মানে না থাকলে কি আছে? ওয়ান আছে। তাহলে এখন স্কোয়ার মানে এই ঘরটা ফলো করো তো, প্রথম ঘরে কি ওয়ান, তার মানে এক্স স্কোয়ারের সাথে আমার ওয়ান, পরের ঘরে টু, এক্স ওয়াই এর সাথে টু, তার পরের ঘরে ওয়াই স্কোয়ার, তার মানে কোনো সংখ্যা নেই, সংখ্যা না থাকা মানে কি ওয়ান রয়েছে, এই যে ওয়ান রয়েছে। আশা করি বুঝতে পারছো। এরপরে X plus Y whole to the power কিউবের ক্ষেত্রে দেখো, তার মানে নিচের ঘরটা এটা ফলো করতে হবে এখন আমাকে। তো এই নিচের ঘরটা যদি আমি আবার ফলো করি, তো এক্স কিউবের সাথে কোনো সংখ্যা নাই, না থাকলে রয়েছে ওয়ান, তার মানে ওয়ান, তারপরে থ্রি এক্স স্কোয়ার ওয়াই, তার মানে সহগ রয়েছে থ্রি, আবার এখানেও সহগ রয়েছে থ্রি। এরপরে three X Y square, three X, এই যে থ্রি, এই যে থ্রিটা এই জায়গায় বসেছে, মানে হচ্ছে প্যাসকেলের ত্রিভুজের সংখ্যাগুলাই জাস্ট এখানে সহগ হিসেবে বসতেছে। এরপরে ওয়াই কিউব, ওয়াই এর আগে কোনো সংখ্যা নেই, মানে সহগ নেই, না থাকলে কি রয়েছে ওয়ান রয়েছে মনে মনে, এই তো দেখতে পাচ্ছ ওয়ান রয়েছে। আশা করি এতটুকু বোঝা গেছে। এখন তোমাকে যদি বলা হয় যে A plus B whole to the power আমি যদি ফোর করি তাহলে আমার কি হয়, একটু খেয়াল করবা। এখন কিন্তু নিচের এই ঘরটাকে লক্ষ্য করতে হবে, কারণ হচ্ছে ফোর মানে হচ্ছে এই ঘরটা নিচেরটা, ঠিক আছে। সো প্রথম এর পার হবে ফোর, তারপরে দিয়ে দিবা প্লাস। এখন দেখো তো একটু এদিকে খেয়াল করো সহগ এখানে কত রয়েছে ফোর, তাহলে আমি এই জায়গায় ফোর দিয়ে দিলাম সহগ। এখন আমি আগেও বলেছি আবারও বলি, এখানে A to the power four হইলে এখানে এ টু the পাওয়ার কী হবে বলতো থ্রি, কারণ হচ্ছে চলকের মান একটা করে কমে যাবে। এখন বি এখানে ছিল জিরো মানে নাই, এখানে একটা বি হবে, আশা করি বুঝতে পারতেছো। প্লাস দাও, আবার এদিকে লক্ষ্য করো চার তো নিয়ে ফেলেছে, এখন কত সহগ ছয়, তার মানে তুমি দিয়ে দিবা প্লাস সিক্স। এখন এ কিউব হইলে এই জায়গায় এ কত হবে, এক কমে যাবে, তার মানে এ স্কোয়ার। এখন বি একটা রয়েছে, এখানে বি বেড়ে যাবে, মানে বি স্কোয়ার, আশা করি বুঝতে পারতেছো। প্লাস এখন দেখো তো সহ এখানে মানে সহগ রয়েছে ফোর, তো তুমি আবার ফোর দিয়ে দাও। এখন এ স্কোয়ার ছিল আগের ঘরে, এখন এ আরেকটা পাওয়ার যদি কমে যায় তাহলে শুধু হবে এ, আর বি স্কোয়ার ছিল এখানে হবে বি কিউব। আশা করি বুঝতে পারতেছো। সর্বশেষ ঘরে কি ওয়ান, সো ওয়ান তো আর দিতে হবে না সহগকে, তো এই জায়গায় কি করে দিবা plus B to the power four, this is answer. মানে এটাই বিস্তৃতি। আশা করি এতটুকু বোঝা গেছে যে যদি এতটুকু বোঝা যায়, এখন পরবর্তীতে যদি তোমাকে বলা হয় যে এখানে এ প্লাস বি উপরে দিয়ে দিলাম আমি ফাইভ, এ বি মানে A plus B whole to the power five. এটার বিস্তৃতি কি প্যাসকেলের এই যে ত্রিভুজের সাহায্যে করা যাবে না? হ্যাঁ অবশ্যই করা যাবে। প্রথম ঘরে এখানে লিখবো A to the power five plus, এখন সহগের দিকে দেখতে হবে কত রয়েছে ফাইভ। এবার বলবো স্যার ওয়ান কোথায় রাখলেন? এ টু the পাওয়ার ফাইভের সাথেই তো রয়েছে ওয়ান, সেটা আর লিখতে হয় না। তারপর ফাইভ, জাস্ট এখানে সহগ বসাবে ফাইভ। এখন এ টু the পাওয়ার আগে ছিল ফাইভ, এখন একটা কমে হবে ফোর, তারপরে সাথে বসবে বি, তারপরে প্লাস সহগ রয়েছে টেন, এখানে সহগ দিয়ে দেবা ten. A to the power four ছিল, এখন হবে এ কিউব, বি ছিল একটা, এখন হবে বি স্কোয়ার, প্লাস এখন সহগ আবার টেন, তাহলে আমি দিয়ে দিলাম টেন, এ ছিল কিউব, এ হবে স্কোয়ার আর বি হবে কিউব, প্লাস পরবর্তীতে সহগ আবার পাঁচ, এখানে পাঁচ দিয়ে দিলাম, এ স্কোয়ার ছিল একটা এ হবে, এখানে বি কিউব ছিল B to the power four হবে, প্লাস শেষের সহগ কত এক, এক তো দেওয়া লাগে না, এক্ষেত্রে তো আর এ থাকবে না, শুধু B to the power five. আশা করি শিক্ষার্থীরা মোটামুটি এই দ্বিপদী বিস্তৃতির প্যাসকেলের ত্রিভুজের সাহায্য যদি তোমাকে করতে দেওয়া হয়, তুমি মোটামুটি এই সিকোয়েন্সে অঙ্কগুলো করলেই হয়ে যাবে। এখন কথা হচ্ছে স্যার যদি আমাকে বলে X plus Y whole to the power মনে করো যে আছে এইট, সো এটার বিস্তৃতিটা কেমন হবে? জাস্ট এটার বিস্তৃতি করতে গেলে প্যাসকেলের ত্রিভুজের সাহায্যে আমি এখানে এখানে ফাইভ পর্যন্ত এসেছিলাম, তোমরা কি করবা, এটা এখানে যদি এইট পর্যন্ত সলভ করতে বলা হয় তাহলে প্যাসকেলের ত্রিভুজটাকে আট পর্যন্ত নিয়ে যেতে হবে, তারপরে সহগের মানগুলা দেখে দেখে বসাই দিবা, কেমন? তারপরে এই যে হিসাবটা যেটা বুঝাইলাম যে প্রথম পদেরটা আস্তে আস্তে পাওয়ার কমে যাবে আর দ্বিতীয় পদের পাওয়ারটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে। এত মানে এতটুকু যদি বোঝা যায়, পরবর্তী পর্বে আমি একদম ফ্যাক্টোরিয়াল সহ দশ পয়েন্ট একের সকল ধরনের ম্যাথ সলিউশন করাবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।